এই মুহূর্তের সবথেকে বড় খবর, রেশন বন্টন দুর্নীতি মামলায় আজ অর্থাৎ মঙ্গলবার ফের অ্যাকশন মোডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, একসঙ্গে কলকাতার 6টি জায়গায় তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। 50 থেকে 60 জন ইডি আধিকারিক বেরিয়ে পড়েছেন, সঙ্গে বিশাল পরিমাণ কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। সল্টলেক সহ কৈখালি এবং অন্যান্য জায়গাতেও হাজির হন তারা। এই মামলায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য এবং ব্যবসায়ী বাকিবুর রহমানেরা। অন্যদিকে রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তে মঙ্গলবার সল্টলেকের আইবি ব্লকের 78 নম্বর বাড়িতে হানা দিয়ে পুলিশের সঙ্গে সরাসরি তর্কাতর্কিতে জড়ালেন ইডি আধিকারিকেরা। জানা গিয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি অভিযানের খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ এবং সেখানে আসা মাত্রই তাদের কাজে বাধা দেওয়ার চেষ্টা করে রাজ্য সরকারের এই পুলিশ বাহিনী। এরপর রেশন বন্টন দুর্নীতি মামলার প্রধান তদন্তকারী আধিকারিক প্রশান্ত চান্ডিলের সঙ্গে কথা কাটাকাটি চলে বিধাননগর থানার পুলিশের। তবে সার্চ ওয়ারেন্ট দেখাতেই প্রথমে বিশ্বাস করেনি, পরে কনফার্ম হয়ে যখন দেখেন যে সত্যিই তারা ইডি আধিকারিক, তখন লেজ গুটিয়ে পুলিশ সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। বলা বাহুল্য, এমনিতেও কোনো স্বাধীনতা নেই ইডি বা সিবিআইয়ের, কেননা বারংবার প্রতিরোধের মুখে পড়তে হয়েছে ইডি বা সিবিআইকে। সেখানে রাজ্য পুলিশ পুরো পুতুলের মতো কাজ করেছে রাজ্য সরকারের গুন্ডা বাহিনী হিসেবে। আর এবার যখন তারা তদন্ত করতে যাচ্ছে তখন তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছিল রাজ্য পুলিশ, কিন্তু সেখানেও কোনো লাভ হলো না শেষ পর্যন্ত। দেখার বিষয় এই যে আজকে আবার কেউ গ্রেপ্তার হন কিনা।